এইটা একটা থাক, এটা তো হয়ে যাবে মনে হয়।
একটু গানের তালে তালে বিরিয়ানি খাবে, চিকেন চাপ খাবে।
ওজনটা এবার কমাতেই হবে। আজকে সকালবেলায় দেখেছি হঠাৎ করে ওকে একটা শশা টুকরো দিয়েছিলাম, তো দেখছি ওই শশা টুকরোটা না মুখের ভেতরে ঢুকিয়ে নিয়েছে। তো ওই জন্য ভাবলাম ওকে একটুখানি গাজর সিদ্ধ করে একটু চাট মশলা আর একটুখানি ঘি দিয়ে আমি দিয়েছি। তো নিজের হাতে এখনও অবধি তো মুখের মধ্যে ঢোকাইনি, আমি একটু একটু করে ভেঙে ভেঙে দিচ্ছি, দেখা যাক ঢোকাই কি না। এগুলো আর কি এরকমভাবে খেলে না খুব ভালো, শসা, ফ্রেঞ্চ ফ্রাই, গাজর, এগুলো ফিঙ্গার ফুড বলে আর কি। খাও খাও, নিজে নিজে খাও, খাও, ভালো লাগছে? তুমি নিজের হাতে খাও, যেরকম ভাবে শসাটা খেয়েছিলে ওইভাবে নিয়ে খাও, খাও ওইভাবে নিয়ে খাও। আর আমি না এর মধ্যে বসিয়েছি, যেহেতু নিজের হাতে দিয়েছি ওকে খেতে, নয়তো মেঝেতে মধ্যে নোংরা ফোংরা পড়ে থাকে তো, তাহলে এইটা আমার ধোয়াই থাকে। খাও খাও খাও, নিজে নিজে খাও। ওটাকে ঢোকাচ্ছে, হ্যাঁ হ্যাঁ খাও খাও, নাও খাও। হুম, দাও, পড়ে গেল, দাও, দাও দাও, পড়ে গেল। ঠিক করে দেখাইয়ে দেখাইয়ে দে, দাও। আ হুম, এইটুখানি পেয়েছি, বাকিগুলো তো পড়েই গেল। বাকিগুলো কি তুই একা একা খাবি? আমাকে দিবি না? পড়ে রয়েছে দেখো। কি হয়েছে, আমাকে খাওয়াবি? এই নে দে, নে আমাকে খাওয়াবি আমাকে, তাই বলে উঠছিস? দে, আচ্ছা নে। হুম, হয়েছে হয়েছে, খেলাম। তুই মুখ থেকে বার করে এগুলো সব ফেললি, ওগুলো আমাকে খাওয়াচ্ছিস। এই যে আমার বাবা লেডি, পিঙ্ক পিঙ্ক, দুটোই পিঙ্ক, গদাও পিঙ্ক, জগুর জামাও পিঙ্ক। এই জগু, তুই পিঙ্ক কালারের জামা কেন পরেছিস রে? তুই কি মাইয়া? তুই কি মাইয়া? আবার পিঙ্ক কালারের পাফ। তোর মা তো তোকে পুরোপুরি মেয়ে সাজিয়ে দিয়েছে, বল জগু।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে অনেক দিন পর সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা থেকে কাজ ছিল প্রচুর, তবে বলতে পারো কেন দেখাইনি, তো দেখাইনি আর কি, সময় পাইনি একদমই। আর ইচ্ছা করছিল না, ভাবছিলাম যে আজকে আর কিছু ব্লগ টক শ্যুট করবো না, আজকে জাস্ট এমনি চিল করবো, মানে কাজ নিয়েই আর কি, ব্লগ টক কিছু শ্যুট করবো না। তো এখন মনে হলো যে না একটু করি, মাঝে মাঝে একটু এনার্জিটা লো হয়ে যায় তো, তো ওই কারণে করিনি। আজকে রবিবার, তোর বাবার সাথে একটু বেরোবো, ইচ্ছা আছে একটু গ্রসারি মার্কেট যাব, মানে ওই স্মার্ট বাজার ইচ্ছা আছে, কাছাকাছি আছে ডায়মন্ড প্লাজাতে, ওখানে যাব। এবার দেখা যাক আর কি কি করা যায়, কেনা যায়। আর দেখো যোগুর জন্য, এ দেখো যোগুর জন্য একটাই চেয়ার অক্ষত আছে, এই একটাই চেয়ারকে আলমারি মাথায় তুলে দিয়েছি ওর জন্য, না তো ওটাকে নিয়ে চলবে সে। কি করছিস, জামা ঠামা টেনে একেবারে, ও দুষ্টু। দেখো ওজনটা কেমন বেড়ে গেছে, পেটটা দেখেছো কমে গেছিল, আবার জানি না কি করে বেড়ে গেল। বাবা, ওর বাবা বলছে এই টপটা পরে একদম বেরোবে না, তাই বলে এই টপটা চেঞ্জ করে কুর্তি পরে বেরোবো আমি। দুঃখ একটাই, ওজনটা কেন কমছে না আমি জানি না, ওজনটা এবার কমাতেই হবে।
বিরিয়ানি খাবে, চিকেন চাপ খাবে, রোজ চিকেন খাবে, ভরপেটটা করে সারাদিনে চারবার করে, আর শরীর কম।
তো কি ও বাবা, কমাবো, ঠিক কমাবো। করি এই আবার এই চেঞ্জ করে আবার বেরোলাম। যোগু সেখানে নেই, যোগু পেজ। এই কিন্তু এগুলো তো মেয়েদের,
মেয়েদের ওগুলো নাকি?
মেয়েদের। এই ছাড়,
ওই লোকটাকে জিজ্ঞেস করো।
দেখি কোথায় আছে। না ওই তো ওই ছেলেটাকে জিজ্ঞেস করি, চলো হাফ স্লিপ কোথায় আছে।
দাদা বাচ্চাদের হাফ
এইটা একটা থাক, এটা তো হয়ে যাবে মনে হয়।
গানের তালে তালে নাচছে।
হ্যাঁ, এটা আরামসে হয়ে যাবে।
বাবু সাহেব বাবু সাহেব তুমি নাচু নাচু করছো, তুমি নাচছো।
এগুলোর হাতা আছে, এগুলোর হাতা আছে বাকি। হ্যাঁ,
ওগুলো একটা স্কুল ব্যাগ কিনে নেবো। এই ব্যাগ, এই যে ব্যাগ।
স্কুল ব্যাগ এখন আর নিজের কিছু কেনা হয় না, সব যোগুরই কেনা হয়।
যোগু এটা কি করবি তুই, হাঁটবি নাকি?
এই এটা অনেক বড় পিঠের তুলনায়। এই পিছনটা দেখো আরো সুন্দর। দেখো এটা, দেখি এটা বার করো পিছনটা। এই যে ওর বাবা এখানে শশা কাটছে, আর এই যে গণেশ ঠাকুরের বাহন ল্যাজ ধরে দাঁড়িয়ে রয়েছে বাবার। বাবাকে যদি একটু শান্তি দেয়, দেখো কি করে যাচ্ছে বাবার গায়ের উপরে। আমরা এই খেতে বসছি আর কি, ওর বাবা এই শশাটা কাটছে স্যালাডটা করবে বলে, আর বাবাকে জ্বালিয়ে খাচ্ছে, কিচ্ছু করতে দেবে না, শুধু বাবার কোলে থাকবে। তো চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগলো। দেখা হচ্ছে কালকের ব্লগে। টাটা টাটা করে দাও, টাটা টাটা করে দিয়েছে তোমাদের, টাটা। হ্যাঁ চলে এসো, বাবাকে আর জ্বালিও না, চলে এসো।